মন থেকে ডাকলে ঈশ্বরকে যেখানে বসে সেখানে বসে ডাকা যায় নিজের বাড়িতে বসেও ডাকা যায় অমরনাথ কে না বাড়িতে এখন যাচ্ছি তাই তো বানাবো আর এখন তো কি ফুল তুলতে ফুল তুলে নিয়ে আসে তারপর ঠাকুর বানাবো একটা তুলে নিলাম ফুলে আমাদের গাছ থেকে এই যে গাছ নীলকণ্ঠ ফুল আছে দেখো এর নাম কি বলতো অপরাজিতা আজকে কম ফুটেছে ফুল কেনা জানি গাছে একটা দেখ কত সুন্দর একটা ফুল আমলা ফুলগুলো আরো ভালো লাগে দেখতে দেখ গুড মর্নিং দেখুন গায়েছি চিনাক মুখ চোখ একদম অন্ধকার হয়ে গেছে ফ্যান এখনো ভবো করে ঘুরছে নটা বাজে

একটা করে স্নান হবে গায়ে কতটা পথ হেঁটে এক দেড় ঘন্টা অপেক্ষা করে একটা ফুল পেলাম একটা তোল আর ওই পাশে একটা আছে আমি তুলে নিয়ে এসে ওই পাশে ওই একটা আছে ওই যে দেখা যাচ্ছে ওই ফুলটা এই যে দেখুন বলছি এখানে আসলে পাবই একটাই পেয়ে গেলাম কত সুন্দর ফুলটা দেখুন আর এটাই এখন গাই আমাদের এখানে অবস্থা বৃষ্টি হয়েছিল এক দেড় ঘন্টা মানে আমরা বসেছিলাম বাড়ি থেকে বেরিয়ে দোকানে এসে আটকে গেছি সেখানে এখানে আসার একটাই কারণ এখানে অনেকগুলো ফুল গাছ থাকে দুটো ফুল আর দুটো নিতে আসলাম কিন্তু নেই মনে হচ্ছে জায়গাটা দেখুন একবার এই যে ফল চেয়েছিলাম এই দেখুন আবার ফুল এই যে ফল অবশ্যই আমাদের ইচ্ছে ছিল একটা ফল নেবো আর বিট্টু সেই সকাল থেকে বলে যাচ্ছিল যে দিদি আমরা একটা ফুল নেব আর ফুলের সঙ্গে ফলও নেবো কিন্তু ফলে বিশাল কাটা ফলটা নেবোই সত্যি আমাদের পরে মহাদেব দয়া করেছেন আলো পেতাম না অনেকটা রাস্তা ঘুরে কালকে সারা রাস্তা সবাই ঘুরে ফুল তুলে নিয়ে চলে গেছে আজকে তো আমাদের ভাগে একটা হলেও ফুল আছে তাই না বল একটা না এখানে চারটে না পাঁচটাই পেয়ে গেছি ফুল আরো আছে এই সাইডে ফুলের গাছ দেখুন এখানে অনেকগুলো করেই হয় ফুল গাছ ওই আরো আছে ফল কিন্তু ফল নিতে হবে আমরা ফলে একটাই নেব ওই দেখা যাচ্ছে ওই যে ফল দেখা যাচ্ছে ওই যে ভিতরে আরো আছে এখানে অনেক অনেকগুলো করেই হয় আস্তে আস্তে নাও যেন কাটানা লাগে গায়ে একবার হর মহাদেব বলো দেখবা এমনি বলে ажবে হাতে আর আস্তে আস্তে নাও বৃষ্টি কি অবস্থা আমাদের ইচ্ছা মাটি হবে আমাদের ইচ্ছে পূর্ণ হবে কারণ হচ্ছে কালকে সারা রাস্তা ঘুরে লোকে ফুল পায়নি আর আজকে আমরা এখানে এসেই ফুল পেয়ে গেছি আসার সঙ্গে সঙ্গে naranthama na thak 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 चलो থাক অন্য কেউ নিয়ে নেবে সব আমরা নিলে লোকে কি নেবে বল অবশ্যই এখানে আর আছে গাছ এই ঝোপঝাড়গুলোর মধ্যে না বোঝা যাচ্ছে না এখানে পুরো রাস্তার গায়ে ভর্তি ছিল এখন নেই কম আছে চলে যাচ্ছি আমরা এখন বাড়ি এটা জংলা ফুল কত সুন্দর লাগছে না ওদিকে যাব না আমাদের আশা পূর্ণ হয়ে গেছে মানে আমরা এখন গো গো ব্যাক চলো না ওদিকে যাবো না বৃষ্টি হচ্ছে না পাগল বৃষ্টি হচ্ছে যাবো না চল বাড়ি চল আকাশটা দেখুন একবার কি দারুন না নিতে পারে না পুজো দেবে না না আর লাগবে না একটা নে একটা পুরো কষ আকন্দ ফুলে গ্রামে থাকার একটা কিছু না হলেও উপকার আছে তাই তো একটা উপকার তো আছে অন্তত ফুলগুলো তো পাওয়া যায় জংলা ফুল হলেও এইগুলোর থেকেই মহাদেব খুশি তাই না চল চল আমরা এখন এইখানে শিব বানাবো আর সেই বানানোর জন্য ছোট্ট করে একটা পুকুর করতে হবে সবার থেকে অন্যরকম বানাই দেবে আর এর জন্য নিচে বড় একটা কাস্তে আর ওই যে দেখুন চলে এসছেন শিবের পার্বতী বেলা দশটা বাজে এখন উঠছেন ঘুম দিয়ে আমি তুলে দিয়ে আসলাম তা ওঠেনি এইখানে বানাবো ছোট্ট করে একটা আর আমাদের শিবটা হবে একটু অন্যরকম সবার থেকে আলাদা কালকে মাছ খাই আজকে পুজো করবে কি লোকের বিট্টু এর চলে লেডিস লেডিস বাবর কাটে না বাংলা বিদি খাওয়ার টাকায় ইনকাম করতে পারে না তো গাজাটা থেকে যত নেবে তারপরে খাবে এত এর চেয়ে বড় না

কে বলছে হবে না অবশ্যই হবে আমি বলছি হবে না বুঝেছো ইচ্ছা থাকলে সব হবে गाइस আমাদের পুরো কমপ্লিট এবার আমরা যাব স্নান করতে স্নান করে এসে সুন্দর করে পূজা দেব তার আগে শিবের বৃষ্টি নামে দিয়ে একবার ধোয়াই দেব মোটাই না দেখা দেব বৃষ্টি দেব না মানে

বল <laughs>

আমরা কোথায় যাচ্ছি এখন জলে দিতে যাচ্ছি দেখো বিট্টুর ত্রিশুল এটা দেখে যাবো শিব নিয়ে আসলাম চলো দেখুন গাইজ কত সুন্দর একটা জায়গা আকাশটা দেখো একবার দাঁড়াও আস্তে আস্তে দেব আগে দিও না আগে দিও না রাখো হলো না তোমার জায়গা মতো চলে যাবে আজকে তাই তো

দাও ফুলটা আগে ছাড়ো হ্যাঁ ওরকম না ওরকম না ওরকম না হ্যাঁ এরকম ছাড়ো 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 ঠেলবানা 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 যেমন আছে ওরকমই যাক পার করে গা যেমন আছে ওরকমই হ্যাঁ ওটা ধরো পাত্রটা শুধু এরকম হাতে ধরো অধিক ফিরে অধিক ফিরে ছাড়ো বলে বাবা বলে বাবা বলে বাবা যাই হোক অবশেষে আমরা ঠাকুর বিসর্জন দিয়ে দিলাম কারণ ঠাকুরটা তুলে রাখা যাবে না ঘরে আর আমরা মাটিতে করেছিলাম এর জন্য আবার জলে দিয়ে দিয়েছি আর আমাদের মন থেকে ইচ্ছা ছিল আমার সকালবেলা উঠে মন থেকে ইচ্ছা ছিল যে আমি ওরকম কিছু একটা করবো ছোট একটা পুকুরের মধ্যেই তৈরি করবো

কিন্তু শ্রাবণ মাসে শ্রাবণ মাসে ফার্স্ট তিনবার না মানে মুখস্থ আছে তিনবার কিন্তু আরো কয়বার দিয়েছে আমার মনে নেই সঠিক আমরা এখন চলে যাব বাড়িতে আকাশটা দেখুন একবার আর আমাদের পুজো কাজ পুরো কমপ্লিট ওই যে ঠাকুর ছেড়ে দিয়েছি আমরা জলের মধ্যে ছেড়ে দিয়েছি আর আমরা এখন চলে যাব বাড়িতে বাড়িতে চলে যাব বাড়িতে দেখুন বিট্টু ও সেই থেকে দুষ্ট করে যাচ্ছে আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই বলবে আর আমাদের মতো কে কে এরকম মহাদেবের ভক্ত আছে যারা মন থেকে তাই তাই অবশ্যই একবার করে ঘর ঘর মহাদেব সেই বৃষ্টি থেকে আমরা এই এই ঘুরে অবশ্যই আরে দেখো নে ছোট একটা ছেলে তাও সেই থেকে বসেই আছে এখন কটা বাজে বেজে গেছে তাও এখনো ভাত খায়নি ঠাকুর বিসর্জন দিয়ে তবেই খায় ওই যে দেখা যাচ্ছে ঠাকুর তো ওইখানে গেছে এই যে এখান থেকে জল হচ্ছে ওই যে জল হচ্ছে এই যে এইখান থেকে জল হচ্ছে যেখানে ঠাকুর ছেড়েছিস ওই যে ওই যে ঠিক আছে সবাইকে আর একবার হর হর মহাদেব হর হর মহাদেব এ মাসে আরো একটা সোমবার আছে সামনে সোমবার মন থেকে চাইলে সব হয় সকালবেলা ইচ্ছা ছিল একটুখানি পুজো দেব দেওয়াটাই হয়ে গেল

একটা সুন্দর দেখে তো গরু ডাকতেসে নন্দী ডাকতেছে হ্যাঁ নন্দী বলছে হ্যাঁ ঠিক তাই